বাংলা নিউজ টেলিভিশনের সপ্তম বর্ষপূর্তি ও অষ্টম বর্ষে পদার্পণ উপলক্ষে Sreepur রিপোর্টার্স ক্লাবের উদ্যোগে কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার মোহাম্মদ নাজমুল ইসলাম মণ্ডলের রিপোর্ট।
হাঁটি হাঁটি পা পা করে দৃষ্টি জুড়ে বাংলা, এই স্লোগানকে সামনে রেখে দীর্ঘ সাত বছর পেরিয়ে আট বছরে পদার্পণ উপলক্ষে বাংলা নিউজ টেলিভিশন আইপিটিভির জন্য আলোচনা সভা ও দোয়া করা হয়। দর্শকদের জনপ্রিয় আস্থাভাজন বাংলা নিউজ টেলিভিশন। শুক্রবার পয়লা নভেম্বর বিকাল চারটায় Sreepur রিপোর্টার্স ক্লাবে বাংলা নিউজ টেলিভিশনের স্টাফ রিপোর্টার নাজমুল ইসলাম মণ্ডলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Gazipur জেলা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ শফিকুল ইসলাম ভূঁইয়া। উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন হাজী আসাদুজ্জামান, সাধারণ সম্পাদক Sreepur রিপোর্টার্স ক্লাব। প্রধান অতিথির বক্তব্যে জনাব শফিকুল ইসলাম ভূঁইয়া বলেন, সকল সংগ্রাম একসময় শেষ হয়ে যায়, কিন্তু সাংবাদিকদের সংগ্রাম কোনো সময়ই শেষ হয় না। তাই এই চ্যালেঞ্জিং পেশাতে আপনারা যারা আছেন সবাই সৎ ও নিষ্ঠার সাথে কাজ করতে হবে। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Sreepur প্রেস ক্লাবের যুগ্ম সাধারণ সম্পাদক আশরাফুল ইসলাম, এশিয়ান টেলিভিশনের staff reporter Shafiqul Islam Shafiq, movie Bangla টেলিভিশনের এম এইচ হৃদয় খান, দৈনিক নাগরিক ভাবনা পত্রিকার বিশেষ প্রতিনিধি আলামিন, দৈনিক অনুসন্ধান প্রতিদিনের Gazipur প্রতিনিধি আলমগীর ইসলাম, এসটি বাংলা অনলাইন টিভির সজীব ডালি, জাগরণী টিভির সাংবাদিক রাকিবুল হাসান, দৈনিক প্রাণের বাংলাদেশ পত্রিকার স্টাফ রিপোর্টার মোহাজ্জল হোসেন প্রমুখ।
উপস্থিত রয়েছেন সাংবাদিক Sreepur উপজেলা থেকে যে সকল সাংবাদিক উপস্থিত রয়েছে তাদেরকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের Gazipur এর Sreepur এর সাংবাদিকদের গর্ব, Gazipur এত বড় একটা জেলার যিনি সম্মানের সাথে প্রেস ক্লাবের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করে যাচ্ছে, আমাদের সেই মাথার মুকুট আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাই শফিকুল ইসলাম ভূঁইয়া ভাই। এবং আজকের অনুষ্ঠানের আগত আমাদের প্রিয় Sreepur এর সকল সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শ্রদ্ধা স্নেহের পাত্র। এবং কাজ করতে গেলে সবার সাথে সবার যেই সহযোগিতা বা সহমর্মিতা বা একটা ঐক্যবদ্ধ থাকার যে বিষয়টা আছে সেটাই মূল বিষয়। আজকের এই বাংলা আজকের এই বাংলা নিউজ আইপিটিভির অষ্টম বর্ষ পদার্পণ উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। আমরা আমাদের মূল্যবান সময় এবং মেধা এবং শ্রম দিয়ে যারা এই আইপিটিভির আজকের অনুষ্ঠানকে এই উৎসাহ যোগাচ্ছি বা উৎসাহ দিচ্ছি, সবার প্রতি এই বাংলা নিউজ আইপিটিভির পক্ষ থেকে কৃতজ্ঞতা থাকলো, শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো আপনার মহামূল্যবান সময় নষ্ট করে এখানে একত্রিত হওয়ার জন্য। আইপিটিভি আমি এটা দেখি, আমি অনেক আগে থেকে দেখি, তো সেই দেখা থেকে আমি যতটুকু দেখেছি চেষ্টা করে অনেক ভিন্নতা রাখার জন্য, সংবাদ অনেক ভিন্নতা রাখার জন্য চেষ্টা চালায়।